গাইজ এই দুটোতে কিন্তু সাবান বানাবো আমরা, আর এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি নারকেল তেল। তো গাইজ গলতে কিন্তু শুরু করে দিয়েছে, আর এটা কিন্তু তোমরা এরকম দিলে গোল। Hey guys, welcome back to my channel. তো আজকে কিন্তু বানাবো সাবান, আর আমাদের কিন্তু সাবানের যে সামগ্রী দরকার ডেলিভারি বয় কিন্তু চলে এসেছে, আর সেটাই তোমাদের দেখাবো। তো চলো, আর সাবান কিভাবে বানাবো সেটা কিন্তু লাস্ট অবধি দেখবে তোমরা। চলো করে কিন্তু আমরা পাতা ছিঁড়ে নেবো। এই নিম পাতাগুলো দিয়েই কিন্তু হবে সাবান। এই যে গাইজ দেখতে পাচ্ছ, নেওয়ার বন্ধ। গাইজ এখন কিন্তু আমরা হলুদ তুলবো, আর এই যে কিন্তু হলুদ গাছ, আর আমাদের কিন্তু নিম পাতা তোলা হয়ে গেছে। ভাই নিম পাতা তোলা হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
তো গাইজ আমাদের কিন্তু নিম পাতা তোলা হয়ে গেছে, আর এখন তুলবো হলুদ। তারপরেই কিন্তু দ্বিতীয় প্রক্রিয়া চালু হবে সাবান বানানো। তো তোমরা সাথে থাকো। ফাইনালি কিন্তু গাইজ আমরা হলুদ পেয়ে গেছি, আর এক এটা দিয়ে কিন্তু এবার নেক্সট স্টেপ চালু হবে। চলো, তো কাটা হয়ে গেছে, এবার তোমাদের দেখাবো কি করে বানানো হয়। তো চলো। তো আমাদের তিনটে উপকরণ কিন্তু আমাদের জোগাড় করা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে হলুদ, নিম পাতা আর অ্যালোভেরা। এবার কিন্তু এগুলোকে সব ভালো করে ধুয়ে নেব, তারপর কিন্তু পরের প্রক্রিয়া হবে। সব কিছু এখানে আছে, এই যে হলুদ, নিম পাতা, অ্যালোভেরা, তো এক করে দিয়ে নেব। তো তোমরা কিন্তু শিলেও বাটতে পারো, আমি মিক্সচারে বাটছি। আর একটু কিন্তু জল দিয়ে নেবো এর মধ্যে, তো এক এক করে আমি দিয়ে দেবো। আর হলুদ চলে যাবে, হলুদ। আর এরপর কিন্তু অ্যালোভেরাটা ভালো করে ধুয়ে নেবে। আর এই অ্যালোভেরাটা ধুয়ে মাথাটা যখন কাটবে তখন কিন্তু এখান থেকে হলুদ হলুদ একটা রস বেরোয়, সেটা ফেলিয়ে নেবে তোমরা। আশা করছি ভালো হবে। তো এই জেলটাই কিন্তু ভিতরের জেলটা দিয়ে দেবে, তাহলে ভালো হবে। আবার পুরোটাই দিয়ে দেয় কোনো অসুবিধা হয় না, কিন্তু আমি শুধু এই জেলটাই দেবো। একটা কথা বলে রাখি, এর সাথে কিন্তু তোমরা ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারো, সেটা দিলে আর ভালো হয়। আপাতত আমার কাছে নেই, তাই আমি এটা ইউজ করতে পারিনি, কিন্তু এটা দিলে তোমার ভালো হয়। তো আমাদের সব কিছু দেওয়া কমপ্লিট। আর ছোটো ছোটো আছে, এগুলো দেবো না। নিম পাতা কটা বেছে নিই, নিম পাতা নিয়েছি। আর এর মধ্যে কিন্তু হালকা জল দিয়ে দেবে, জল দিয়ে দিলাম। তো চলো আসো, এদিকে আসো।
তো গাইস আমাদের কিন্তু বাটা অলরেডি কমপ্লিট। তো দেখাবো, এই আমাদের কিন্তু এরকম করে তোমাদের বাটতে হবে, বা তোমরা শিলেও বাটতে পারো, মিক্সচারেও করতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। কিন্তু আমরা এই একটা সুতির ন্যাকড়া দিয়ে এটাকে ছেঁকে নেবো। তোমরা চাইলে চায়ের ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো। তো চলো, তো আমরা এইটা দিয়ে ছেঁকে নেবো। তো গাইস এইটাই কিন্তু সোপ বেস, আর এটাই কিন্তু দরকার সাবান বানানোর জন্য। আর এটা তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে। এটা ছাড়া কিন্তু সাবান বানানো কোনোভাবে সম্ভব না। এটা হচ্ছে সোপ বেস। তো তোমাদের আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা কিনতে চাও অবশ্যই এটা কিনবে। চলো এবার এটা খুলে কেটে তোমাদের দেখাবো। যেহেতু আমি দুটো থেকে তিনটে সাবান বানাবো, তাই আমি কিন্তু বড়টা কিনেছি, তোমরা গেলে ছোটোটাও কিনতে পারো। তো চলো এখানে দেখো, একটা পাত্রে কিন্তু এই যে জল নিয়ে নিয়েছি, আর এটার উপর কিন্তু আর একটা বাটি বসিয়ে দেবো, কারণ তোমরা জল দিয়ে নেবে তাহলে কিন্তু ভালো হবে। তো তারপরে কিন্তু এই যে সোপ বেস তোমরা এর উপরে দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে কি এটা গরম হয়ে জলটা গরম হয়ে ওটা হচ্ছে কি কিন্তু তাহলে গলে যাবে পুরো। তো চলো না গ্যাসটা ধরাও তো। গাইস গ্যাস ধরানো হচ্ছে, এখন কিন্তু এটা আস্তে আস্তে গলে যাবে, তারপরে কিন্তু এটার মধ্যে দেওয়া হবে। তো গাইস গলতে কিন্তু শুরু করে দিয়েছে, আর এটা কিন্তু তোমরা এরকম দিলে গলে যাবে, তারপরেই কিন্তু এর পরের স্টেপ হবে। তো এটা কিন্তু গোলা শুরু করে দিয়েছে, আর অল্প একটু বাকি, নাইনটি নাইন পার্সেন্ট গলে গেছে, আর অল্প একটু বাকি, জাস্ট অল্প একটু বাকি। যে পেস্টটা আমরা করেছিলাম সেই পেস্টটা কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেবো। চলো দিয়ে দাও। তো এই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে। তো এবার কিন্তু আমরা ভালো করে এটা নাড়াবো, আর পুরোই কিন্তু এটা যাতে সুন্দর দেখো পুরো কিন্তু সাবানের কালার হয়ে গেছে, পুরো নিম পাতার কালার। আর দেখতে পাচ্ছ পুরো কিন্তু খাঁটি সাবান, কত সুন্দর কালারটা হয়েছে দেখতে পাচ্ছ। তো দেখো অলরেডি কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে।
তো এরকম কিন্তু তোমাদের ভালো করে নাড়াতে হবে। তো এটা পুরো মিশে গেছে, দেখতে পাচ্ছ, এর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই দুটোতে কিন্তু সাবান বানাবো আমরা। আর এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি নারকেল তেল, ঠিক আছে। আর এই নারকেল তেল দিয়ে কিন্তু সব জায়গায় লাগিয়ে দেবো, তাহলে কী হবে, সাবানটা আমাদের ইজিলি উঠে যাবে। তো দাও সব জায়গায় লাগিয়ে দাও। হ্যাঁ দিয়েছো, এবার ওটাতেও দিয়ে দাও। কিন্তু এইটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। তো গাইজ আমাদের কিন্তু এইটা জমে গেছে, আমরা কিন্তু তিরিশ মিনিট রেখে দিয়েছি। তো এটা কিন্তু এখন আমরা দেখবো তুলে সাবানটা আমাদের কেমন হয়েছে। তো এখন চামচের সাহায্যে কিন্তু এটা আমরা তুলে নেবো আর দেখাবো। তো গাইজ শেপটা দেখতে পাচ্ছ কত সুন্দর, একটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এই যে সাবান কিন্তু বানানো তৈরি, আর এখন আমরা হাত ধুয়ে দেখবো এটা কি ঠিকঠাক হয়েছে কিনা। তো চলো,
হাত ধুয়ে দেখছি।
কথা বলো না গো।
তো গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দর গেজা হয়েছে, আর এটা কিন্তু পুরো ঘরোয়াভাবে তৈরি।
মুখে একটু লাগা।
তো গাইজ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর দ্বিতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই।